প্রোফাইল হ্যান্ডেল দিয়ে বানানো এটা আঠারোশো পঞ্চাশ টাকা বারো স্কোয়ার আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা আলমারিটা আলমারিটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক ভীম করেছে আমরা ভীমের এই সাইডটাতে আমরা লোভার সিস্টেম করে সিলিং করে দিয়েছি দেখতে পাচ্ছেন আর এখানে একটা হাফ সিলিং আসসালামু আলাইকুম আমরা প্রিয় দর্শক চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং রুমটা ছোট্ট একটা এরিয়ার মধ্যে আমরা কীভাবে সিলিং ডিজাইন করেছি এই ছোট এরিয়ার মধ্যে দুইটা পয়েন্ট কিভাবে দেওয়া যায় সেই চিন্তা করেই কিন্তু এখানে দুইটা পয়েন্ট করা হয়েছে একটা জারবাতি একটা ফ্যান এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে চিন্তা করেছি যে এটা একটা ছোট রুম এই রুমে দুইটা একটা দিতেই হবে তখন আমরা এই ডিজাইনটা স্যারকে দেখালাম দেখালাম তারা হচ্ছে এবং এই ডিজাইনটা করে দিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট এই ক্যাবিনেট করতে পারবেন তবে এই সিলিংটা হচ্ছে যেখানে যতটুকু গোড লাগবে ততটুকু মাপ দিব দুইশো বিশ টাকা রং লাইট বাদে আর যদি রং লাইট সহ করান তাহলে তিনশো টাকা সারা বাংলাদেশে একই রেট আর মাপ নিব কিভাবে এই যে ফাঁকা জায়গা কোনো ততটুকু আর আমরা প্রত্যেকটা রুমে কিন্তু আলাদা আলাদা করে কাজ করার চেষ্টা করেছি এটা হচ্ছে একটা ভিম করেছে আমরা ভিমের এই সাইডটাতে আমরা লোপার সিস্টেম করে সিলিং করে দিয়েছি দেখতে পাচ্ছেন আর এখানে একটা হাফ সিলিং করে দিয়েছি দর্শক দেখতে পাচ্ছেন আর এই পাশে দেখতে পাচ্ছেন এই রুমটাদের চমৎকার করে কিছু ডিজাইন করে দিয়েছি দেখতে পাচ্ছেন এই ডিজাইন গুলো করতে পারবেন আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে দর্শক এখানে কিন্তু আমরা করে দিয়েছি একটা আলমারি খুব বিশাল একটা আলমারি দেখতে পাচ্ছেন এসপিএল অ্যাক্রলিক বোর্ড দিয়ে কিন্তু এই আলমারিটা করেছি এসপিএল বোর্ড দিয়ে তো আর হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে এবং প্রত্যেকটা পাল্লা কিন্তু অ্যালুমিনিয়াম দিয়া চারপাশে ঘোরানো তো আমি যদি একটু কাছে থেকে দেখাই এই যে দেখতে পাচ্ছেন এই অ্যালুমিনিয়াম পুরো পাল্লাটা অ্যালুমিনিয়াম দিয়া ঘোরানো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাজ যেন সুন্দর করা যায় এবং এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এই বোর্ডের মধ্যে আমরা টি লাগিয়ে দিয়েছি প্রিয় দর্শক আর উপরে আমরা কোফার হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ড্রেসিং টেবিল আমরা করে দিয়েছি আর এখানে কসমেটিক্স রাখার জন্য একটা পাল্লা করে দিয়েছি আপনারা এই কাজগুলো করবেন করতে পারেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে যেমন এই যে সিলিং ডিজাইন দেখতে পাচ্ছেন এই সিলিংটা 350 টাকা রং লাইট সব সহকারে যেখানে যত রকম বড় লাগবো তত রকম আপনি ফাঁকা জায়গার কোন মাপ নিব না আর এইখানে দেখতে পাচ্ছেন এই এই ড্রেসিং টেবিল এটা আছে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে বানানো এটা 1850 টাকা বাড়াস করবে আর এইখানে যে দেখতে পাচ্ছেন এটা আলমারিটা আমরা এটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার দেখতে পাচ্ছেন প্রিয় এই ধরনের কাজ যদি আপনারা করতে চান আপনারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আপনি কি কাজ করাবেন বলবেন আপনার বাসায় আমার প্রতিনিধি গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে আমরা আরো কিছু কাজ করেছি এখানে দেখাবো এই পাশে প্রিয় এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট এই কিচেনটা কিচেনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর করে কাজটা করার চেষ্টা করেছি এখানে আরো কিছু নাটলারি তারপরে আর এই বাকি কাজগুলো আঠারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হ্যান্ডেল দিয়ে এবং এই যে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা পাল্লায় চারপাশে দিয়ে ঘুরানো হ্যাঁ এরকম ভাবে আমরা কাজ করে থাকি প্রত্যেকটা জেলা থানায় কিন্তু এই করতে পারবেন আমাদের কাছ থেকে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা সিলিং এই সিলিংটা কিন্তু করতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা বারো স্কোয়ার ফিট যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব ফাঁকা জায়গা কোনো মাপ নিব না কেমন ধরেন এই যে আঠারো ইঞ্চি সামনে বোর্ড লাগিয়েছি আর আঠারো ইঞ্চি বোর্ড আর সামনে হলো তিন ইঞ্চি বোর্ড তারপর পিছনে ছয় ইঞ্চি বোর্ড এতটুকু মাপ নিব আর এই পুরো জায়গাটা ফাঁকা জায়গা কোনো মাপ নিব না দর্শক আপনারা যারা এই ধরনের কাজ করাবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিয়ে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর কেতুচার দাওয়ান নিস্তলায় বিশনাম শোরুম আসে আমাদের পেয়ে যাবেন আর যারা আসতে পারবেন না পূর্বাসী হই প্রবাসে থাকেন আমাদের স্ক্রিন দাঁড় নাম্বারে যোগাযোগ করে আপনার বাসায় কী কী কাজ করাবেন আপনি হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন তারপর আপনাকে ডিজাইন পাঠাবো তারপর দাম বলবো তারপরও যদি আপনার ভালো লাগে বলবেন দামটা যদি আপনার মনোমত হয় তখন হচ্ছে আমার প্রতিনিধি আপনার বাসায়